Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের টপিক হচ্ছে অবশ্যই WBCS নিয়ে কথা বলবো আমি, কারণ WBCS পরীক্ষার সিলেবাস কিন্তু চেঞ্জ হচ্ছে না। আমি আগে দুটো ভিডিও করে বলে দিয়েছি, প্লাস কর্মসংস্থান পত্রিকায় কিন্তু জানিয়েও দিয়েছে যে এবার কিন্তু আমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে না। দেখো, প্রথমত আমি বলে রাখি, WBCS পরীক্ষা যারা বিগিনার্স, যারা হয়তো এবার থার্ড ইয়ার কমপ্লিট করেছো এবং সামনের বছর WBCS বসতে চাও বা এবছরই বসতে চাও, এবছর এখনও পরীক্ষা হয়নি, তাদের জন্য আমি একটা ছোট্ট টিপস দেবো। ফার্স্টে একটু সিলেবাসটাকে দেখে নাও এবং খুব ভালো করে বুক লিস্টটাকে ফলো করো, কী কী আছে না আছে একটু ফলো করো। বুক লিস্টটা ফলো করলে এক্স্যাক্টলি তোমাকে কী পড়তে হবে না পড়তে হবে, কোন বই ফলো করতে হবে সেটা খুব ভালো করে বুঝতে পারবে। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে মেক এ স্ট্র্যাটেজি প্রপারলি। খুব সুন্দর করে একটা স্ট্র্যাটেজি বানিয়ে নাও, স্ট্র্যাটেজিটা খুব দরকার। যারা বিগিনার্স আমাকে প্রচুর মেসেজ করেছো যে ম্যাম এবছর WBCS পরীক্ষায় আমরা বসতে পারবো কি, হয়তো তোমাদের থার্ড ইয়ারে মনে হয় জুন কি আগস্টের দিকে হয়তো পরীক্ষার রেজাল্ট দিয়ে দেয়, থার্ড ইয়ারে হয়তো মানে কলেজ থেকে তোমরা মার্কশিট পেয়ে যাও। তো সেক্ষেত্রে যদি ডিসেম্বরে পরীক্ষা হয় অবশ্যই বসতে পারবে, কেন বসতে পারবে না? মার্কশিটের রেজাল্টটাই তো লাগে, আর তো কিছু লাগে না। কত পার্সেন্টেজ পেয়েছো সেটা লাগে গ্র্যাজুয়েশনে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যদি মনে করো এবছর পরীক্ষা দেবে তো হাতে আর 4-5 মাস আছে, খুব ভালো করে আগে সিলেবাসটাকে বোঝো, সিলেবাসে কী কী বই আছে, কী কী পড়তে হবে, কী কী পড়তে হবে না সেটা আগে বোঝো, then make a strategy properly এবং তারপরে নিজেকে ডেডিকেটেডলি সেই স্ট্র্যাটেজি অনুযায়ী কত ঘন্টা করে পড়তে হবে সেটার উপরে একটু ফোকাস করো। আমার মনে হয় এগুলো করার পরে হাতে যখন একটা মাস সময় থাকবে তখন যদি তুমি মক টেস্ট দিতে থাকো তাহলে কিন্তু প্রপার একটা সুন্দর তোমার কমপ্লিট একটা তৈরি হয়ে যাবে যে আমি এবার পরীক্ষার জন্য প্রস্তুত, ঠিক আছে? কারণ মক টেস্টটা এই জন্যই দেবে যেহেতু তুমি বিগিনার্স, তুমি জানোই না কীভাবে কীরকম প্রশ্ন আসে। তো যদি তুমি 1 থেকে 2 মাস আগে ভালো ভালো কিছু মক টেস্টের বই পাওয়া যায় তো সেগুলো দাও, তাতে কি হবে তোমার একটা নলেজ চলে আসবে যে এরকম ধরনের কোশ্চেন আসে, তাহলে আমাকে এই এই ধরনের টপিকের ওপরে বেশি পড়তে হবে, পড়াশোনাটা করতে হবে, ফোকাসটাকে রাখতে হবে, তো সেক্ষেত্রে তোমার সুবিধা হবে, ঠিক আছে? তো এটা আমি বলবো একদম ফার্স্ট কমপ্লিট করো। আর সেকেন্ড বলবো যারা মনে করছো WBCS এর সাথে আমি UPSCও পড়বো, তাদেরকে আমি বলে রাখি WBCS এর সিলেবাস যেহেতু চেঞ্জ হয়নি, UPSC আর WBCS এর সিলেবাস কিন্তু অনেকটাই আলাদা, 70% ডিফারেন্স অ্যাকর্ডিং টু মি, আমার মতামত অনুসারে অনেকে 60-40 বলে, বাট আমার মনে হয় 70-30। কারণ কি দুটো এক্সাম প্যাটার্ন আলাদা, দুটোর সিলেবাস আলাদা, অনেক কিছু আছে যেগুলো পড়তে হয় UPSC-তে, অনেক কিছু নেই যেগুলো WBCS পড়তে হয় না, WBCS অনেক কিছু কম আছে জিনিসপত্র। তো সেক্ষেত্রে আমি বলবো আগে WBCS যে কোনো একটা পরীক্ষা আগে ভালো করে বোঝো, বোঝার পরে দুটোর সিলেবাসটা নিয়ে পাশাপাশি রেখে কম্প্যারিজনটা করো, তাহলে কি হবে, তাহলে কিন্তু তোমার বুঝতে সুবিধা হবে। অনেকে আমাকে CGL সম্পর্কে, MSc, miscellaneous, MTS এসব পরীক্ষা সম্বন্ধে জিজ্ঞেস করেছো।
আমি তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে ফুড এসআই এর আমি একটা বই তোমাদেরকে দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি ওই পরীক্ষাটা দিই না, আমি কখনো এইসব পরীক্ষার সাথে আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, সেই জন্য আমি তোমাদেরকে ভুলভাল গাইডেন্স দিতে পারবো না। আমি যে দুটো পরীক্ষা দিয়েছি, যে দুটো আমার অভিজ্ঞতা আছে এবং যে দুটো পড়াশোনা আমি করি, সে দুটো সম্বন্ধে আমি তোমাদেরকে প্রপার গাইডেন্স দিতে পারবো। আদারওয়াইজ অন্য কোনো পরীক্ষা সম্বন্ধে আমি সেরকমভাবে বলতে পারবো না। তবে হ্যাঁ, কোন বইটা মার্কেটে চলছে কোনটা চলছে না, যেহেতু আমি স্টুডেন্টদেরকে পড়াই, তারা আমাকে এসে বলে যে তারাও অন্য অন্য পরীক্ষা দেয়, সবাই তো আর WBCS আর UPSC-র পেছনে পড়ে থাকবে না, তারা অন্যান্য সব পরীক্ষাই দেয় প্ল্যান বি হিসাবে। তো তারা যেগুলো পড়ে আমি তোমাদেরকে সেগুলো বলি, যেমন প্রাইমারি টেট, টেটের একটা বই দেখিয়েছিলাম রিসেন্ট, আমি ফুড এসআইয়ের একটা বই দেখিয়েছি। তারপরে মনে হয় রিসেন্ট আমি একটা sub inspector, West Bengal sub ইন্সপেক্টরের তপতি পাবলিশার্সের বই তোমাদেরকে দেখিয়েছি। তো সেক্ষেত্রে ওই পরীক্ষাগুলো সম্পর্কে আমার তেমন বেশি নলেজ নেই, তো জাস্ট বইগুলো মার্কেটে কোনটা ভালো চলছে সেটাই আমি তোমাদেরকে দেখাই, যারা ওরা আমাকে দেয় দেখার জন্য। তো আমি জাস্ট দেখে তোমাদের সাথে শেয়ার করি, ব্যাস এইটুকুনি। আর যদি তোমাদের WBCS আর UPSC সম্পর্কে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারো, সেক্ষেত্রে আমি তোমাদেরকে একদম হেল্প করতে পারবো, কারণ যেহেতু এই পরীক্ষাগুলো সম্পর্কে আমার নলেজ আছে এবং এগুলো আমি পড়াশোনা করি সেই জন্য। আর বিগিনার্সদের জন্য অবশ্যই বুক লিস্ট আর স্ট্র্যাটেজি ভিডিও আছে চ্যানেলে, তাও আমি এবছর আরেকবার বানিয়ে দেবো তোমাদের জন্য। হাতে মাত্র 4 থেকে 5 মাস আছে যদি ডিসেম্বরে পরীক্ষা হয়, কারণ তার মধ্যে পুজো আছে, তোমার শরীর খারাপ থাকতে পারে, কারোর বাড়ি যাওয়া থাকতে পারে, এইসব করতে করতে অনেকগুলো দিন নষ্ট হয়ে যায় আমাদের। তবুও যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট, যারা সত্যিকারে পড়াশোনা করে, তারা একদম ঠিকঠাক প্রপার টাইম মেনটেন করে করারই চেষ্টা করে, তবুও শরীর খারাপটা তো আমাদের হাতে থাকে না। তো যাই হোক, আমি সেই নিয়েও একটা ভিডিও করব যে টোটাল কতদিন সময় আছে এবং তুমি তোমার যে সাবজেক্টগুলোকে কীভাবে ভাগ করে নিতে পারো। এবার আসি ইংলিশের কথায়। ইংলিশটা এমন একটা সাবজেক্ট যেটা তোমাকে WBCS এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পড়তে হবে খুব ভালো করে। অবজেক্টিভ টাইপ কোশ্চেন আসে 25 নাম্বারের প্রিলিমসে, এবং তারপরেও তোমাকে মেন্সে যদি তুমি প্রিলিমস কোয়ালিফাই করে মেন্সে যাও, তো সেক্ষেত্রে তোমার কম্পালসারি পেপার আছে যেখানে তোমাকে লেটার্স লিখতে হয় 150টা ওয়ার্ডসের মধ্যে। তো সেখানেও একটা নাম্বার আছে, তো সেটাও লেখা প্র্যাকটিস করতে হবে, রাইটিং লেখা অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তার জন্য তোমাকে ইংলিশে দক্ষতা থাকা প্রয়োজন আছে, তার জন্য প্রচুর পরিমাণে তোমাকে ইংরাজি প্র্যাকটিস করতে হবে, ভোকাবুলারির ওয়ার্ড বাড়াতে হবে অবশ্যই, কারণ এসব না করতে পারলে তুমি নিজে থেকে রাইটিং লিখতে পারবে না। তো সেই জন্য আমি বলবো যারা মনে করছো যে এই ধরনের জিনিসগুলো একদম বিগিনার্স, কোনো আইডিয়া নেই, যদি কেউ মনে করো যে আমি সেই আইডিয়াটা নিতে চাই, অবশ্যই আমার ভিডিওগুলো, কিছু ভিডিও করা আছে দেখে নিও, প্রচুর রাইটিংও লেখা আছে, প্রচুর লেটার্সও লিখেছিলাম আমি, তো সেগুলো একবার দেখে নিও, ড্রাফটিং রিপোর্ট টিপোর্ট করা আছে। তাছাড়াও আমি নতুন নতুন অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর যদি মনে করো কি আমি পার্সোনাল গাইডেন্স নিতে চাই, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো কমেন্ট বক্সে লিখে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আবার নতুন কিছু প্রশ্নের সলভ আমি অ্যান্সার দেবো।
এবং কিছু ক্লাস শুরু করব। ক্লাস আমি করিয়েছিলাম, বাট যেহেতু মানে ব্যাচে ক্লাসটা বেশি দিতে হয়, সেই জন্য আমি ইউটিউবে ভিডিওটা এইভাবে আপলোড করতে পারছি না আপাতত, তবুও আমি নিয়ে আসবো। তো নতুন ব্যাচ অবশ্যই শুরু হবে, যেহেতু একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে WBCS syllabus change হচ্ছে না, তো সেই জন্য অনেক কিছু চেঞ্জ করতে হয়েছে, অনেক কিছু মাথায় এসছে যদি ইউপিএসসির মতো হয় তাহলে কি হবে না হবে, সেরকম আর কি এতে পড়ানো হচ্ছিলো। কম্বাইন্ড ব্যাচগুলোতে অবশ্যই অসুবিধা হয় না, কারণ ওটা ইন্টিগ্রেটেড ওয়েতে পড়ানো হয়, কিন্তু যেগুলো আলাদা আলাদা, যারা হয়তো শুধুমাত্র WBCS এর জন্য পড়ছে তাদের জন্য সত্যি একটা খুব প্রবলেম হচ্ছিলো, বাট এখন থেকে আর হবে না। যবে থেকে ভিডিওটা আমরা জানতে পেরেছি এবং যবে থেকে নবান্ন সূত্রে খবর আশা করি ঠিকই হবে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.